আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট, সেপ্টেম্বর মাসের 28 তারিখ। আপনি নিজে দেখছেন, একজনকে দেখাতে ভিডিওটি এখনই শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিনই আপনি দেখতে পান। আপনি ওমানের কোন শহর থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠাবেন, কারণ ওমানে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি টাকা পাঠানোর জন্য আমরা যেগুলো ব্যবহার করছি। মাদকের বিরুদ্ধে অভিযান কঠোর তীব্র করেছে রয়্যাল ওমান পুলিশ, যা গত কয়েকদিন থেকেই তথ্য দিয়ে যাচ্ছে। আরওপি নিশ্চিত করেছে সর্বশেষ বার্তায় মাদক শনাক্ত হওয়ার পর একটি অভিযান পরিচালনা করেছিল, যেটি মাস্কাট পৌরসভায় হয়েছিল এই তৎপরতা, যেখানে সিগারেট, অ্যালকোহল সহ তাম্বাকু, যেটি তাম্বাকু নামেও পরিচিত, এই ধরনের 384 কেজি উদ্ধারের তথ্য এবং একই সাথে এটার সাথে যুক্ত ব্যক্তিদেরকে শনাক্ত এবং আরও তদন্তের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে রেফার করার ঘোষণাটি নিশ্চিত করে। বর্তমান সময় আরওপি এবং নীতি নির্ধারকরা মাদক বিরোধী অবস্থান কতটা কঠোরভাবে চালিয়ে যাচ্ছে। ওমানকে নিরাপদ রাখতে, আমাদের আগামী প্রজন্মকেও নিরাপদ রাখতে অবশ্যই মাদককে না বলতে হবে, মাদক বিরোধী অবস্থান নিশ্চিত করতে হবে। আজ দেশে টাকা পাঠাবেন 314 টাকা প্লাস পাচ্ছেন, ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে পাঠালে ক্যাশ পিক আপে পাবেন 310 টাকা। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Upay, Ria money, send money, tap tap এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও নানান কারণে এই টাকার রেটে পরিবর্তন আসবে। অবশ্যই এই বিষয়টিও ক্লিয়ার করে নেবেন। সর্বোচ্চ টাকার রেট পাওয়া নিশ্চিত করা আপনার দায়িত্ব। 2.5% প্রণোদনার টাকা পাচ্ছেন কিনা সেটিও ক্লিয়ার করে নেবেন এবং 2.5% প্রণোদনার টাকা যুক্ত করে অনেক এক্সচেঞ্জ কোম্পানি টাকা রেট ঘোষণা করছে, এই বিষয়টিও মনোযোগ দিয়ে দেখবেন টাকা রেট সঠিক রয়েছে কিনা। আজ আপনি গোল্ড খরিদ করবেন, 6 ক্যারেটের 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 12 ওমান রিয়াল দিয়ে, 10 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 20 ওমান রিয়াল দিয়ে, 14 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 28 ওমান রিয়াল দিয়ে, 18 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 35 ওমান রিয়াল দিয়ে, 21 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 41 ওমান রিয়াল দিয়ে, 22 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 43 ওমান রিয়াল দিয়ে, 24 ক্যারেট 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 47 ওমানি রিয়াল দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটে পরিবর্তন আসতে পারে, অবশ্যই বিষয়টি ক্লিয়ার করে নেবেন।